সুপ্রিয় দর্শক, গত পর্বে আপনারা দেখেছেন কিভাবে কাঞ্চনপুর রাজ্যের মন্ত্রী জামাল ও মন্ত্রীপত্নী মায়াবিনী এক হাজার স্বর্ণ মুদ্রার বিনিময়ে রাজগণককে মিথ্যা গণনা করতে বাধ্য করে, আর অন্যদিকে দাসী সুমাইয়া মালিকন্যা মণিমালাকে মেরে ফেলতে কিভাবে ষড়যন্ত্র করে পায়েসে বিষ মিশিয়ে তাকে খাওয়াতে যায়। কিন্তু অবশেষে পাশা পাল্টে গিয়ে সেটাতে ভাগ বসাতে চায় মন্ত্রীপুত্র জাফর। এরপর যা ঘটে। এবার আমি কি করব? হয় বিধাতা, যদি এই বিষ মেশানো পায়েস যদি মন্ত্রীপুত্র জাফর খেয়ে ফেলে তাহলে তো বিরাট অঘটন ঘটে যাবে। মন্ত্রী পত্নী মায়াবিনী খুশি হওয়া জায়গায় উল্টো আমার উপর রেগে যাবে। এসব ভাবতে ভাবতেই যখনই দাসী সুমাইয়ার সামনে মন্ত্রীপুত্র জাফর বিষ মেশানো পায়েসে মুখ দিতে যাবে, ঠিক তখনই দাসী সুমাইয়া জাফরের হাত থেকে বাটিটা নিচে ফেলে দেয়।
এটা তুমি কি করলে দাসী? আমার মুখের পায়েস তুমি ফেলে দিলে? এত বড় সাহস তোমার কিভাবে হয়?
এ কি জাফর, এ তুমি কি করছো? দাসী তোমার বয়সে অনেক বড়, আর তুমি কিনা তার গায়ে হাত তুলতে যাচ্ছ? ছি ছি, এমন নীচ কাজ তোমার শোভা পায় না জাফর।
বাহ রাজকুমার বাহ, আপনি শুধু এটাই দেখলেন, অথচ ও যে সামান্য দাসী হয়ে আমার মুখের পায়েস ফেলে দিল, তাতে আপনি ওকে কিছুই বললেন না।
আমায় ক্ষমা করুন মন্ত্রীপুত্র, আমি ইচ্ছে করে এটা করিনি।
চুপ, একদম চুপ, একটি কথাও বলবে না। আজই আমি আমার মায়ের কাছে তোমার বিচার চাইব।
আমি মানছি জাফর, দাসী যা করেছে তা মোটেও ঠিক হয়নি, তবে তুমি যেটা করছো সেটা উচিত নয়। আচ্ছা দাসী, এবার তুমি বলো তো, তুমি বা কেন এমন কাজ করলে?
আসলে রাজকুমার, মন্ত্রীপুত্র জাফর যখন পায়েসটা মুখে নিচ্ছিল, আমি খেয়াল করলাম তাতে বেশ কয়েকটা পিঁপড়ে রয়েছে। তাই আমি চাইনি এই পায়েস উনি মুখে দিক। প্রয়োজনে আমি আবার নতুন করে পায়েস তৈরি করব। বাহ, তাহলে তো হয়েই গেল। এবার আর আপনি মন খারাপ করে থাকবেন না মন্ত্রীপুত্র।
এসবের মধ্যে তুমি কথা বলার কে? আমি এক্ষুনি যাব আমার মায়ের কাছে। আজকে তোমার যথোপযুক্ত শাস্তি পেতেই হবে দাসী।
এ কথা বলেই মন্ত্রীপুত্র জাফর সেখান থেকে চলে গেল।
ওর কথায় তুমি মন খারাপ করো না মণিমালা, আসলে ও একটু জেদি। তবে দেখো, খুব শীঘ্রই ওই তোমাকে নিজের বন্ধু হিসেবে মেনে নিবে।
না না রাজকুমার, আমি মোটেও মন খারাপ করছি না। তাছাড়া আপনাদের মতো এত উঁচু মানুষদের সাথে আমি যে খেলাধুলা করার সুযোগ পেয়েছি, এটাই তো আমার জন্য অনেক। আমি শুধু শুধু মন খারাপ করব কেন? চলুন আমরা বরং ওদিকে গিয়ে খেলি।
এতক্ষণে আপনার আসার সময় হলো রাজগণক। আমরা সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করে বসে আছি।
আহা রাজামশাই, আপনি শুধু শুধু সময় নষ্ট করছেন। রাজগণক, দয়া করে বলুন, বারবার আমার পুত্রের জীবনে এমন ধাক্কা কেন আসছে? সামনে কি তবে ওর জন্য বড় কোনো বিপদ অপেক্ষা করছে? দয়া করে বলুন।
আপনি মোটেও চিন্তা করবেন না রানীমা, আমি যতক্ষণ আছি এই রাজ্যে ততক্ষণ এই রাজ্যে রাজা কিংবা রানীমার কোনো ক্ষতি আমি হতে দেব না।
সে আমরা জানি রাজগণক মশাই, আপনাকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি। কিন্তু কেন যে রাজকুমার লালের জীবনে পরপর এমন অঘটন হলো সেটাই ঠিক বুঝতে পারছি না।
অধৈর্য হবেন না রাজামশাই, আমি এক্ষুনি গণনা করে জানাচ্ছি কেন আমাদের প্রাণপ্রিয় রাজপুত্রের জীবনে এমন ঝড় আসছে।
এ কথা বলেই রাজগণক তার গণনা কার্য শুরু করল। আর কিছুক্ষণ পর চিৎকার করে বলে উঠল,
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে রাজামশাই।
সর্বনাশ? আবার কিসের সর্বনাশ? দয়া করে বুঝিয়ে বলুন রাজগণক, আমার যে চিন্তায় মাথা কাজ করছে না।
আপনার মায়ের মন রানীমা, তাই হয়তো আপনি সঠিকটাই অনুমান করেছেন।
এসব কি বলছেন রাজগণক? আমার পুত্রের জীবনে কি কোনো ঝড়ের আশঙ্কা আছে? দয়া করে আপনি খুলে বলুন।
হ্যাঁ রাজামশাই, হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আমার রাজকুমারের জীবনে একটা অনেক বড় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এগুলো সেটারই পূর্বাভাস।
এ আপনি কি বলছেন রাজগণক মশাই? এই বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তাই কি নেই?
অবশ্যই আছে রানীমা, আপনি একদমই চিন্তিত হবেন না।
কি সেই রাস্তা? দয়া করে চুপ না থেকে বলুন রাজগণক।
মা, মা, তুমি কোথায়? কোথায় গেলে তুমি?
এ কি পুত্র, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো।
আজকে তোমাকে একটা না একটা বিহিত করতেই হবে। মন্ত্রীপুত্র হয়ে আমি এ ধরনের আচরণ মোটেও সহ্য করতে পারবো না।
আহা পুত্র, কি হয়েছে সেটা তো আগে বলো, নইলে আমি কিভাবে কোন পদক্ষেপ নেব।
একে তো ওই মালিকন্যা মণিমালা, যাকে দেখলেই আমার সারা শরীর জ্বালা করে ওঠে, তার ওপর রাজকুমার, তার কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু ওই দাসী সুমাইয়া, ওই দাসীর এত বড় সাহস!
সুমাইয়া কি করেছে ও তোমার সাথে?
কি করেনি তাই বলো। ওর এত সাহস যে ও কিনা আমার মুখের সামনে থেকে পায়েসের বাটি ফেলে দেয়। তুমিই বলো মা, এটা কত বড় একটা অপরাধ।
কি বলছো পুত্র, সুমাইয়া কেন এমনটা করবে?
তুমি কি আমার কথা বিশ্বাস করছো না মা? ও সত্যিই এটা করেছে। এবার ওকে একটা শাস্তি দিতেই হবে।
মন্ত্রীপুত্র জাফর যখন তার মাকে এসব কথা বলছিল, ঠিক তখনই দাসী সুমাইয়া সেখানে আসে। না না মন্ত্রীপুত্র, আমাকে কোনো শাস্তি দেবেন না, বিশ্বাস করুন আমি যা করেছি তা আপনার ভালোর জন্যই করেছি। দাসী সুমাইয়াকে দেখে রেগে গিয়ে মন্ত্রী পত্নী মায়াবিনী দাসী সুমাইয়ার গালে সজোরে একটা থাপ্পড় মারে।
ঠিক হয়েছে, আমি ওকে এটা মারতে চেয়েছিলাম, কিন্তু তখন রাজকুমার আমাকে মারতে দেয়নি। এবার তুমি ওকে মারার পর আমার মনে শান্তি লাগছে। যাই, এবার আমি মনের আনন্দে খেলতে চাই।
এই বলে মন্ত্রীপুত্র জাফর সেখান থেকে চলে যায়। তোর এত বড় সাহস, তুই কি না আমার ছেলের মুখের সামনে থেকে পায়েস ফেলে দিস? তোর ভাগ্য ভালো আমি তোকে সামান্য চড় মেরেছি, নইলে এই দোষের কারণেই আমি তোকে এর চেয়েও অনেক বড় কোনো শাস্তি দিতে পারতাম। মন্ত্রী পত্নী, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন। আসল সত্যটা জানার পর আপনি নিজেই নিজের ভুল বুঝতে পারবেন। কি সে সত্যি, আমাকে ঠিক করে বলো। আমি যে পায়েস আপনার পুত্রের সামনে থেকে ফেলে দিয়েছি তাতে বিষ মেশানো ছিল। কি বিষ? কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আসলে ওই পায়েস আমি মণিমালাকে খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু সে সময় প্রথমে রাজকুমার চলে আসে। ভেবেছিলাম এক ঢিলে দুই পাখি মারা যাবে, কিন্তু তাতেই বাধা বাঁধল আপনার পুত্র। আর সে বায়না করলো ওই পায়েস সবার আগে তিনিই খাবেন। আমার বারণ সত্ত্বেও যখন তিনি পায়েস মুখে দিতে চাইলেন, তখনই আমি কোনো উপায় না পেয়ে বাটিটা ফেলে দিলাম। কি বলছিস তুই এসব? আরে, তোর বুঝি খুব লেগেছে? তবে তোর এই ব্যথা সারার মলম আমার কাছে আছে। খুব শীঘ্রই ওই মণিমালাকে আমি রাজবাড়ি থেকে দূরে ছুঁড়ে ফেলে দিব। তখন আরও চাইলেও রাজকুমারকে বাঁচাতে পারবে না। তাই নাকি? সে তো খুবই ভালো সংবাদ, কিন্তু সেটা কিভাবে? অধৈর্য হোস না, সময় হলে সব জানতে পারবি।
কি হলো রাজগণক মশাই, এভাবে চুপ করে আছেন কেন? বলুন, কি সেই রাস্তা?
রাজামশাই, আমাদের রাজকুমারের আশেপাশে একটা কালো ছায়া ঘুরছে, আর সেটার উৎস হলো ওই মালিকন্যা মণিমালা।
এইসব আপনি কি বলছেন রাজগণক মশাই? মণিমালা তো ওই অতটুকু একটা মেয়ে, কি ফুটফুটে নিষ্পাপ মেয়ে, আর আপনি কিনা বলছেন ওর কারণেই কালো ছায়া?
চকচক করলেই সব কিছু শোনা হয় না রানীমা। ওই মণিমালাও ঠিক তেমনই। ওর চাল চলন আমি দেখেছি, ওর সঙ্গই রাজকুমারকে বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে।
কিন্তু মেয়েটা তো পরপর দুবার আমার পুত্রকে বাঁচিয়েছে।
ওসব চোখের ভুল মাত্র। ওখানে রাজকুমারের ক্ষতির আশঙ্কা ছিল না বলেই এমনটা হয়েছে। মেয়েটা শুধুমাত্র একটা বাহানা মাত্র। তাই যদি রাজকুমারকে বাঁচাতে চান তাহলে অতি শীঘ্রই ওই মেয়ের সাথে রাজকুমারের মেলামেশা বন্ধ করুন। শুধু তাই নয়, ওই মেয়ের এই রাজবাড়িতে আসাটাও বন্ধ করতে হবে।
তাই বলে অতটুকু একটা মেয়েকে আমি কিভাবে আসতে নিষেধ করি?
সেটা আমি জানি না রানীমা, এই ব্যাপারটা আপনাদেরকেই দেখতে হবে। এবার আমি আসি।
এই বলে রাজগণক সেখান থেকে বেরিয়ে গেল। আর রাজা জাহাঙ্গীর ও রানী পদ্মাবতী চিন্তায় পড়ে গেল, কিভাবে মণিমালা আর রাজকুমার লালকুমারের মেলামেশা বন্ধ করবে এটা ভাবা নিয়ে। তো বন্ধুরা, কি মনে হয়, মন্ত্রী ও মন্ত্রীপত্নীর ষড়যন্ত্রে অবশেষে রাজগণকের কথায় সত্যি কি তবে রাজা জাহাঙ্গীর ও রানী পদ্মাবতী মণিমালা ও লালকুমারের মেলামেশা বন্ধ করে দেবে? জানতে হলে চোখ রাখুন মণিমালা ও লালকুমারের পরবর্তী পর্বে।